বুবাই সাঁতরা, বুবাই সাঁতরা।
শিশির অধিকারীর হাত ধরে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করল দশটি পরিবার। পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর দু নম্বর ব্লকের প্রতাপ দিঘিতে শিশির অধিকারী হাত ধরে শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েত এলাকার দশটি পরিবার তিরিশ জন কর্মী তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করল। পটাশপুর বিজেপি তিন নম্বর মণ্ডলের আয়োজন প্রতাপ দিঘির কৈতলাতে শুভেন্দু অধিকারীর সমর্থনে একটি কর্মী সভা হয়। সেই সভায় উপস্থিত ছিলেন শিশির অধিকারী। তার হাত ধরে আজ তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করলেন তৃণমূল কর্মীরা। এছাড়াও এই সভায় উপস্থিত ছিলেন পটাশপুর তিন নম্বর মণ্ডল সভাপতি সীমন্ত পট্টনায়ক, জেলা নেতৃত্ব তাপস মাঝি, জেলা সদস্য গৌর কিশোর মহান্তি, তিন নম্বর মণ্ডল সম্পাদক ইন্দ্রজিৎ বারিক, মোনালিসা বেরা, শান্তনু বেরা প্রমুখ।
আমাদের এই তো আমাদের বোস তো বুবাই বুবাই সাঁতরা জয়েন করলেন, তার সঙ্গে তাদের পাশাপাশি সব পরিবার প্রায় তিরিশ চল্লিশ জন আছেন।
বুবাই বুবাই সাঁতরা, বুবাই সাঁতরা, তার নেতৃত্বে তার পুরো টিম।
এটা ওদের আপনাদের ওরা খুব হতাশ হয়ে গেছে। আমি আপনাকে বলি, এখানে শুধু নয়, গোটা পশ্চিমবাংলা হতাশ হয়ে গেছে। এই তো দেখছেন সন্দেশখালি ফেক ভিডিও, আজকে মেয়েরা আবার তাড়া করছে পিছনে, কত রকম কাণ্ড। এরা বলছে মিথ্যা কথা মানুষের মনে থাকে না। আরে পিসি ভাইপো বলছে বেশিক্ষণ মনে থাকে না, তাই যতদিন পারো পর পর সত্যি মিথ্যাকে মিথ্যা করো, মিথ্যাকে আবার বলো, মিথ্যাকে আবার বলো, দশবার বললে সত্যি হয়ে যাবে। এই বলে মিথ্যা কথা বলছে ওরা। এরা এই ভয় দেখিয়ে ভারতীয় জনতা পার্টিকে এবারে পিছিয়ে দেওয়া যাবে না। যে প্রবলেম হচ্ছে ওটা একটা প্রবলেম সব ব্যাপার আছে, ওখানে চাওয়া পাওয়ার ব্যাপার থাকে। আপনি জানবেন লোকে মোটে যায় না। মায়েরা বোনেরা, পটাশপুরের মেয়েরা মায়েরা অনেক বেশি বুদ্ধিমান। তা মোদিজি বলছেন কোটিপতি বনবি, মাতা ওর বহিনও ক্রোড়পতি বনেগা, এবং তিন বছরের মধ্যে পাঁচ বছরের মধ্যে তিন লক্ষ মা বোন কোটিপতি তৈরি হবে পশ্চিম বাংলায়। পাঁচ বছরের মধ্যে কোটিপতি তৈরি হবে তিন লক্ষ। তা এখানে তিন লাখ তৈরি হবে না ওই আপনার সেলফ হেল্প গ্রুপের লোক এই ভিক্ষা চাইতে যাবে? এ তো খুব স্বাভাবিক। ওই ভাদ্র মাসে গরু যখন লাঙল থেকে আসে, আপনারা জানেন আমাদের চাষা পরিবার ভাদ্র মাসের গরুকে মাছ পাতা দেখাতে হয়, তাহলে গরু এগাবে না, যাত্রার বাড়িতে ঢুকে পড়বে। তো সেই জন্য ওইসব মাঝে মাঝে করছে। গত পঁচাত্তর বছরে কোনো কোনো পার্টি করেছেন, এরাও শেষকালে পোড়া বিড়ির শেষ টান মেরে ওই গরুকে মাছ পাতা দেখানোর মতো লোভ দেখাচ্ছেন।
এবছরের ভোটে দুজন উত্তম
একজন তৃণমূল, একজন নির্দলে। এই ফসলে উত্তম বারিক বললেন যে জমিন আসমানে তফাৎ।
আমি এসব বলতে পারবো না, আমি এসব বলতে পারবো না। আমি আমি আপনাকে বলছি, এসব সব কিছুর চরিত্র আমি জানি, জন্ম, এদের বড় হওয়া, এদের চোদ্দ পুরুষের ইতিহাস জানি। আমি এসব কথা বলবো না। আর ভগবানের কাছে প্রার্থনা করি এরকম লোক যেন পার্লামেন্টে না যায়, গেলে পার্লামেন্টের মর্যাদাটি নষ্ট হয়।
পটাশপুর মানুষ কি আপনার পাশে থাকবেন বা আগের মতো?
পটাশপুর মানুষ চিরকাল সঙ্গে আছেন, আমরা সবসময় জানি পটাশপুরের মানুষ অনেক বিচক্ষণ। তারা সিদ্ধান্ত যখন গ্রহণ করেন খুব ভেবেচিন্তে সিদ্ধান্ত গ্রহণ করেন। এবং এ তো দো ফসলা তিন ফসলা যখন পৃথিবীতে হতো না, তখন পটাশপুরে হতো তিন ফসলা। এখানকার লোককে আমি উড়িষ্যা পাঠিয়ে দো ফসলা তিন ফসলা শেখাতাম, চব্বিশ পরগনা পাঠিয়ে দু ফসলা তিন ফসলা শেখাতাম। ওসব কথা বলে লাভটা কি আছে? যার যা গুণ আছে, এদের গুণ আছে অনেক বেশি, তাদের প্রণাম জানাই আমি। হ্যাঁ, কালীঘাটে ঘর তৈরি হচ্ছে না, বীরভূমে তৈরি হচ্ছে, মাঠে ঘর তৈরি হচ্ছে, বসিয়ে দিবে আপনাকে। এই যে ফোন লাইনটা চলছে, এই ফোন লাইনটা থানায় ডায়েরি করুন তো কালকে, নম্বরটা নিয়ে আমাকে দেন, আমি বলে দেবো আপনাদের কোন ফোন থেকে সব খেলকীর্তি করে ঘুরে বেড়াচ্ছে, ছাপিয়ে নিয়ে কাগজ দৌড়াচ্ছি, আপনার নাম লেখা হয়ে গেল, আপনি পেয়ে গেলেন। দেন না, সব কাগজটা বের করেন, কাগজের কপিটা ছাপ, অরিজিনাল যাতে সই করছে সেই সই করা কাগজ দেয়। দেখি কোন পটাশপুরে কোন অঞ্চলে কে এত বড় হরিদাস পাল আছে। কি হীরা খনি আছে নাকি না সোনার খনি আছে? বারো ব্যাগ সোনা নিয়ে রাখলেন দমদম এয়ারপোর্টে, এত হাজার লক্ষ কোটি টাকা ভাঙানো হয়েছে, গরু চোরের অ্যাকাউন্ট থেকে এদের অ্যাকাউন্টে এসছে এত টাকা, এই এত টাকা অমুক সোনা দোকানে সোনা কেনা হয়েছে। এই যে মাঝে মাঝে শুভেন্দু কাগজ দাঁড়িয়ে দেখায়, কোথা থেকে এলো বাবু এ কাগজ? এ কাগজ কি আমাদের এই অধিকারী পরিবারের ঘরে তৈরি হয়েছে, না ভারতীয় জনতা পার্টি পদ্মফুলের ঠোঙার নিচে থেকে এসেছে? বলুন না, বলুন বাবুরা, বলুন, তাদের একবার ডেকে জিজ্ঞাসা করুন।